গতকালকে ছিল আকিলার গায়ে হলুদ, বর কনেকে একসাথে হলুদ দেওয়া হয়েছে। আর এদিকে আকিলা একটু ডান্স করে তারপর স্টেজে যাচ্ছিল। আর আমার মেয়ে তো এদিকে ডান্স করতে করতে প্রায় পাগলই হয়ে যাচ্ছিল, মানে ওর মাথাকে শুধু ঝুলাচ্ছিলই, এরকমভাবে ডান্স করছিল। তারপর সবাই এক এক করে গায়ে হলুদ দিচ্ছিলাম। আর আমার বোন এদিকে ঘরের মধ্যে একা বসে বসে খাচ্ছিল। আমি সকাল এগারোটার সময় আপুদের বাসায় গিয়েছিলাম হলুদের ডালা সাজানোর জন্যে। তো সব কিছু আপু বের করে দিয়েছিল, আর আমি বসে বসে একা হাতে এই সবগুলো কাজ করেছি। সবগুলো জিনিসই আমি ইউটিউব দেখে শিখেছি। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। ডালা সাজিয়ে দিয়ে বাহিরে বের হয়ে বাসার জন্য যাচ্ছিলাম। তো আপু এদিকে আবার বাসায় যে স্টেজ করা হচ্ছিল গায়ে হলুদের, আপু আমাকে স্টেজ দেখাচ্ছিল। তো খুব সুন্দর করেই কিন্তু স্টেজটা করা হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপর আপু একটা রিক্সা দেখে আমার জন্য দাঁড় করিয়ে দিল। তো আমি এই রিক্সা করে তারপর বাসায় চলে যাই। বাসায় গিয়ে আবার রেডি হয়ে আবার সন্ধ্যার সময় চলে আসি আপুদের বাসায়। এদিকে আকিলা রেডি হয়ে পার্লার থেকে চলে এসেছে। এখানে ওর ফটোশ্যুট করা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। তো আসার সাথে সাথে আমি আর আমার বোনও একটু ভিডিও করে নিলাম ওর সাথে। তারপর ওইদিকে গিয়ে দেখি যে রান্না বান্নার জন্য সব কিছু আয়োজন করা হচ্ছে। এখানে হচ্ছে মুরগি টুরগি সব কিছু কাটা হচ্ছিল, আর ওইদিকে বিরিয়ানি রান্না করা হচ্ছিল। আর আমরা আবার আঙ্কেলের সাথে এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে কথা বলছিলাম। তো আমি বলছিলাম, আঙ্কেল আপনি একটু দাঁড়ান, আমি এখানে আপনার ভিডিও করে দেই। তারপর আমরা স্টেজের ভিতরে চলে যাই। স্টেজের ভিতরে গিয়ে আমি এখানে সবার একটু একটু করে ভিডিও করছিলাম। অনেক মানুষ এসেছিল, আশেপাশের আত্মীয় স্বজন সবার সাথে দেখা হয়েছে, খুবই ভালো লাগছিল। ওই দিন শুধু আমার মামাতো বোন, মামি অসুস্থ বলে ওরা আসতে পারেনি, আন্টি ওরা আসতে পারেনি। তো ওদের সবাইকে খুবই মিস করেছি। আর আমার মামির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার মামিকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেন। তো এখানে হচ্ছে দুই বান্ধবী স্টেজে উঠে গল্প করছিল, ভিডিও করছিল, ছবি তুলছিল। তো আমি ওদের একটু ভিডিও করে নিলাম। তো আর এখন যাদেরকে দেখতে পাচ্ছেন ওরা হচ্ছে চারটা বোন, দুই বোনের বিয়ে হয়ে গিয়েছে আর দুই বোনের বিয়ে হয়নি। আর এদিকে আমার মেয়ে তো বক্সের শব্দে দারুণ ডান্স করছিল। আসলে আমার হলুদে আসা সার্থক হয়েছে আমার মেয়ের জন্যে। আমার মেয়ে প্রচুর নাচ করেছে, আমার কাছে তো এটা দেখে খুবই ভালো লেগেছে যে অনেক আনন্দে ছিল, অনেক খুশি ছিল। ও তো বারবার মাথা নাড়াচ্ছিল আর মানে অনেক ডান্স করেছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এদিকে ভিতরে এসে দেখি যে আকিলা হচ্ছে ভাইয়ার সাথে আর আপুর সাথে ভিডিও করছিল, ছবি তুলছিল, আর হচ্ছে ওদেরকে এখন সালাম করবে। আকিলার হলুদের সাজ কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার কাছে তো এরকম কাঁচা ফুলের গহনা পরলে খুবই সুন্দর লাগে। এটা আমি আমার বিয়েতেও কাঁচা ফুলের গহনা পরেছিলাম। তো আমার ছোট বোন দেখে বলছিল যে আমার বিয়ের সেম গহনা, তো আমিও তাই বলছিলাম যে আমার বিয়েতেও এরকম কাঁচা ফুলের গহনাই আমি পরেছিলাম। আসলে এরকম বিয়ে দেখলে কিন্তু আগের স্মৃতিগুলো খুবই মনে পড়ে যায়।
যাই হোক, আকিলা এখানে ভাইয়াকে আর আপুকে সালাম করছিল, আর আপু সালামি হিসেবে তার মেয়ের হাতে ফোন ধরিয়ে দিয়েছে। আমরা বলছিলাম যে আপু মেয়েকে সালামি দাও, কিন্তু আপুর হাতে কোনো টাকা ছিল না, তার জন্য সে তার ফোনটা হাতে ছিল, ওই ফোনটাই ধরিয়ে দিয়েছে। তারপর ওর ভাইদেরকেও সালাম করছিল, ওর ভাইয়ারা আবার ওকে সালামি দিয়েছে। তারপর এখানে হচ্ছে তার ভাবিদের সাথে ভিডিও করছিল। তো সবার সাথে এখানে ভিডিও করে ছবি তুলে তারপর আমরা আবার অন্যদিকে চলে গিয়েছি। ওইদিকে গিয়ে দেখি আমার বোন রেডি টেডি হয়ে তার হাজব্যান্ডের সাথে চলে এসেছে, কিন্তু অনেক লেট করে এসেছে। ওর আগে আসার কথা ছিল, ও আগে আসেনি, ও সবার পরে এসেছে। তারপর আমার মেয়ে কারো কোলে যায় না, আর পিচ্চি এক মেয়ের কোলে গিয়ে বসে আছে। আর এদিকে হচ্ছে আমি রাজু ভাইয়ার ভিডিও করছিলাম, তো ভিডিও করছিলাম বলে ভাইয়া এরকম করলো। এটা দেখে তো আমরা সবাই মানে হাসতে হাসতে শেষ। এরকম ক্যামেরার সামনে হাঁ করে এসেছে যেমন ফোনটাকে খেয়ে ফেলবে। তো যাই হোক, ভাইয়া এখানে একটা বক্তব্য দিচ্ছিল, যেটা অনেক সাউন্ডের কারণে আমি আর দিতে পারিনি। তো আমি ভিডিও করছিলাম বলে ভাইয়া বলছিল তাহলে তো আমার একটা বক্তব্য দেওয়া দরকার। ভাইয়া অনেক কিছুই বলছিল, ওইগুলো আর নাই বলি। আর এদিকে ভাইয়ার বন্ধু যেগুলো সাজিয়ে রাখা ছিল, মিষ্টি ছিল আর অনেক কিছু ছিল, আনার ছিল। ভাইয়ার বন্ধু এদিকে ঘুরছে আর একটা করে খেয়ে নিচ্ছে। তো আমি ভিডিও করছিলাম বলে বলে যে আমি তো খাই নাই, মানে এখানে অনেক দুষ্টুমি করছিল। এখান থেকে একটা একটা করে নিয়ে নিয়ে খেয়ে ফেলছিল। তো আমি বলছিলাম যে আপনি যে খেয়ে ফেলছেন এটার কিন্তু প্রমাণ আছে। বলছে কিসের প্রমাণ, আমি খাইনি। আমাদেরকে বলছিল যে আমরা খেয়ে ফেলছি নাকি। এখান থেকে উনি একবার সামনে দিয়ে যায়, একটা করে নিয়ে যায়, আবার সামনে দিয়ে যায়, ঘুরে ঘুরে এখান থেকে অনেকগুলো মিষ্টি নিয়ে খেয়ে ফেলছে। আমি ভিডিও করছিলাম বলে আমাকে ক্যামেরা বন্ধ করার কথা বলছিল, কিন্তু আমি তো নাছোড় বান্দা, ক্যামেরা তো বন্ধ করব না। এগুলা যে কে খেয়েছে ওইটা কিন্তু ফাঁস হয়ে গিয়েছে। তো ওদের দেখা দেখি আমার বোনও আবার এখান থেকে নিয়ে খেয়েছে। যাই হোক, তারপর আবার এই ভাইয়াটাও এবার বারবার মানে এখান থেকে নিয়ে খেয়েই খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। এখানে আমাকে দাঁড় করে রেখে গিয়েছিল, কেউ যেন কিছু ধরতে না পারে, নষ্ট করতে না পারে, কেউ যেন কিছু নিয়ে যেতে না পারে। কিন্তু ওরা বড় মানুষ হয়ে যদি এগুলো করে আর কি বলবো, ওদেরকে তো আর কিছু বলে বোঝাতে পারবো না। তো ওরাই নিয়ে নিয়ে খেয়ে ফেলছে। যাই হোক, তারপরে এদিকে হচ্ছে আকিলাকে স্টেজে নেওয়া হচ্ছে। তো ভিডিও ম্যান সবাইকে একটু নাচতে বলছিল, আকিলাকেও একটু নাচতে বলছিল। তো একটু একটু করে ও ডান্স করছিল, কিন্তু আর আশেপাশের যে দুইজন আছে ওরা একদমই নাচতে পারছিল না। তবে ভাইয়ার বউ, ভাবি আর হচ্ছে আকিলা, তারপর আকিলার দুইটা ফ্রেন্ড অনেক ডান্স করেছিল, খুবই ভালো লেগেছে। ফার্স্টে আকিলা ডান্স করতে চাচ্ছিল না, যখন নাকি দুই তিনজন ওর সাথে ডান্স করেছে তখন ও ওদের সাথে ডান্স করেছে। তারপর আবার এইখানে কিছুক্ষণ ভিডিও করা হচ্ছিল। আসলে ভিডিও উনি বলছিল সবাইকে একসাথে কিছুক্ষণ নাচ করার জন্যে। এখানে নাচের পর্ব শেষ করে তারপর আবার আকিলাকে স্টেজে তোলা হবে। স্টেজে তোলার জন্যে সাইবা গিয়েছিল, তো স্টেজে উঠে আবার সবাইকে সালাম করেছে। এটা হচ্ছে সবারই করতে হয়, এটাই হচ্ছে গায়ে হলুদের নিয়ম। গায়ে হলুদের সময় স্টেজে উঠে সবাইকে সালাম দিতে হয়। তো এই যে এখানে হচ্ছে আকিলা সালাম দিয়েছে, আর সাথে আকিলার ছোটো বোন আরিশা ছিল। তারপরে এক এক করে যেগুলো সাজানো ছিল ডালাগুলো সবগুলো এক এক করে এক একজন নিয়ে আসছিল, তো এগুলোই ভিডিও করা হচ্ছিল। তো সবাই ওর সাথে একটু হ্যান্ডশেক করে তারপরে এই ডালাগুলো স্টেজে রেখে গেছে এক এক করে। অনেক দিন পর কোনো হলুদের অনুষ্ঠানে ছিলাম, সবাই একসাথে হয়েছি, অনেক ভালো লেগেছে, অনেক মজা হয়েছে। আর হলুদের অনুষ্ঠান মানেই তো মজা হবে, অনেক আনন্দ হবে, তাই না? আর সবাই একরকম ড্রেস পরা হবে, শাড়ি পরা হবে, কেউ থ্রি পিস পরবে, কেউ শাড়ি পরবে, আবার কেউ লেহেঙ্গা পরবে। অনেকে অনেক রকম সাজিয়ে এসেছে। এখানে সবার একরকম কোনো ড্রেস ছিল না, এক একটা গ্রুপ করা ছিল, এক এক গ্রুপে এক একজন এক এক রকম ড্রেস পরে এসেছে। এখানে অনেকে হোয়াইটের মধ্যে লালের মধ্যে শাড়ি পরেছে, অনেকে থ্রি পিস পরে এসেছে হলুদের, আবার অনেকে লাল শাড়ি পরে এসেছে, আবার অনেকে সাদার মধ্যেও শাড়ি পরে এসেছে, আবার অনেকে লেহেঙ্গা পরে এসেছে। তো সবাইকেই কিন্তু খুবই সুন্দর লেগেছে, সবাই পার্লারেও সেজে এসেছে। গায়ে হলুদের অনুষ্ঠান মানেই কিন্তু অনেক অনেক মজা, অনেক অনেক আনন্দ। এখানে অনেকগুলো গ্রুপ ছিল, গ্রুপ গ্রুপ করে ম্যাচিং করে ড্রেস পরে এসেছে। একটা ভাবিদের গ্রুপ, আরেকটা বান্ধবীদের গ্রুপ, আরেকটা মেয়েদের গ্রুপ, আরেকটা আপুদের গ্রুপ। তো আমি আর আমার বোন এক গ্রুপে ছিলাম, আমি আমার বোন সেম ড্রেস পরে গিয়েছি। সবাইকেই কিন্তু খুবই সুন্দর লেগেছে। আর অনেক মেয়েও ছিল যারা লেহেঙ্গা পরেছে, ওদেরকেও খুবই সুন্দর লেগেছে। আপনারা গায়ে হলুদে কে কী পরতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা কিন্তু শাড়ি পরতে খুবই পছন্দ করি, আর ওই দিন বাচ্চা টাচ্চা নিয়ে শাড়ি সামলাতে পারবো না বলে পরতে পারিনি। আর সবাইকে কিন্তু অনেক সুন্দর লেগেছে, সবার মতো করে সবার সাথে সবাইকে খুবই সুন্দর লেগেছে। এখানে টেবিলে সব কিছু রাখতে রাখতে পুরো টেবিলই ভরাট হয়ে গিয়েছে, আর কোনো জায়গাই ছিল না। তার জন্য সাইডে আরেকটা টেবিলের মধ্যে সব কিছু রাখা হচ্ছিল যেন পুরোটাই জায়গা হয়। আর যেগুলো খাবারের জিনিস রাখতে হবে সেইগুলোই সামনে রাখা হয়েছিল। এদিকে হচ্ছে বর চলে এসেছে কিছু বন্ধু বান্ধব নিয়ে। বর আর কনেকে একসাথে হলুদ দেওয়া হবে। তো বর আর কনে একসাথে স্টেজে বসে গিয়েছে হলুদ দেওয়ার জন্যে। আর বর আর কনেকে একসাথে কিন্তু খুবই সুন্দর লাগছে, মাশাল্লাহ। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সারা জীবন একসাথে থাকতে পারে। তারপর এইদিকে তো আমার মেয়ে ডান্স করতে করতে প্রায় পাগল হয়ে যাচ্ছে। ও ওর বাবার কোলে উঠেও ডান্স করছিল, চেয়ারের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়েও ডান্স করছিল, শুধু মাথারে ঝোলাচ্ছিল আর হাত পা নাড়াচ্ছিল। মাশাল্লাহ, আমার মেয়ের হলুদে আসা সার্থক হয়েছে, কারণ আমার মেয়ে এসে অনেক আনন্দ করেছে, ও বক্সের শব্দে অনেক ডান্স করেছে। আমার কাছে তো খুবই ভালো লাগছিল, ওর আনন্দ দেখে আমারও অনেক আনন্দ লাগছিল। এর মাঝে হচ্ছে আমরা সবাই একসাথে বসে বিরিয়ানি খেয়ে নিয়েছি।
সবাইকে খাবার দিয়ে দেওয়া হয়েছে বর আসার পরপরই। তো সবাই একসাথে বসে চেয়ারের মধ্যে বসে আমরা সবাই খেয়ে নিয়েছি। তারপর অনেকক্ষণ এখানে বসেছিলাম। আর আমার মেয়ে তো এইদিকে নেচেই যাচ্ছিল ওর বাবার কোলে উঠে। এরপর বাবার সাথে একটু ঢং করছিল, বাবার গালের সাথে গাল মিলিয়ে কতক্ষণ ছিল। মাশাআল্লাহ, আমার মামুনিটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। আমার মেয়েটা যখন এরকম হাসি খুশি থাকে আমার কাছে যে কত ভালো লাগে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মেয়েকে সবসময় এরকম হাসি খুশি রাখে, ভালো রাখে, সুস্থ রাখে। তো এখানে হচ্ছে বাবা মেয়ের খুনসুটি চলছিল আর প্রচুর ডান্স চলছিল। আমার মেয়ে বক্সের শব্দে এরকম ডান্স করবে যেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। তারপর আবার এখানে চেয়ারের মধ্যে বসে আয়ানের সাথে তালি বাজাচ্ছিল, আয়ান তালি বাজাচ্ছিল, ও তালি বাজাচ্ছিল। তো দুইজনেই কিন্তু খুব সুন্দর খেলা করে অনেক সময়, আবার অনেক সময় দুইজন ঝগড়াও করে। আমার মেয়ে যত বাবু দেখে সবাইকে এখন মারতে চায়, কি কারণে জানি না, কিন্তু বাবু দেখলে ও হয়তো পুতুল ভাবে, ও এরকম খামচি দিয়ে ধরতে যায়, মারতে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে আপু আর ভাইয়া হচ্ছে এখানে হলুদ দিচ্ছিল আকিলাকে, বরকে আর কনেকে একসাথে হলুদ দেওয়া হচ্ছে। বর আর কনে একসাথে হলুদ দেওয়া হলে তারপর ওদের পুরো পরিবারে একসাথে ছবি তোলা হয়, ভিডিও করা হয়। ওদের পর্ব শেষ হলে তারপর আবার আমরা আকিলাকে হলুদ দিয়েছি, মিষ্টি খাইয়েছি, কিছু ছবি তুলেছি, ভিডিও করেছি। তারপর আবার আম্মুকেও পাঠিয়েছিলাম আর আমার ছোট বোনও দিয়েছিল। তো আমরা চেয়েছিলাম একটু তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে হলুদের পর্ব শেষ করে আবার আমাদেরকে রাত হওয়ার অনেক বেশি রাত হওয়ার আগে বাসায় যেতে হবে। তো আমরা প্রায় এগারোটার সময় আবার বাসায় চলে আসি। ভিডিওর লাস্টে সবার পরে আমার বোন একা একা রুমের মধ্যে বসে খাচ্ছিল। তো রুমে এসে যখন বিদায় নিয়ে বাসায় চলে আসবো তখন এসে দেখি যে আমার বোন এখানে বসে বসে একা একা বসে খাচ্ছিল। তো আমার বোন আবার এখানে বলছিল আমি নাকি ওর ভিডিও ছাড়ি না, ও নাকি আমার সবগুলো ভিডিও দেখে।